তোমাদের সঙ্গে আগে একটা ভিডিওতে আমার কথা হয়েছে। আমি স্বর্ণা দাস, অ্যাডভান্স লার্নিং ইনস্টিটিউশনের বাংলার টিচার। তোমাদের আগের ভিডিওতে আমি জানিয়েছিলাম যে নেট সেট কি এবং নেট সেটের বাংলা বিষয়ের সিলেবাস। তোমরা যারা দেখোনি সেই ভিডিওটা তারা অবশ্যই চ্যানেল ভিজিট করে আগের ভিডিওটা দেখে এসো। আজকে আমরা এই যে বাংলা সিলেবাসটা আগের দিন আমরা জেনেছিলাম, তার যে দশটা টপিক রয়েছে, দশটা ইউনিট রয়েছে, সেই দশটা ইউনিটে যে সেকেন্ড ইউনিট তার নাম হচ্ছে প্রাগ আধুনিক বাংলা সাহিত্য। এই সেকেন্ড ইউনিটের প্রথম যে সাব টপিক চর্যাপদ, সেই বিষয় নিয়ে আজকে তোমাদের সঙ্গে একটু আলোচনা করব। চর্যাপদ এই নামটার সঙ্গে বাংলা অনার্সের বা বাংলা মাস্টার্স করা একজন ছাত্রছাত্রীর পরিচয় অবশ্যই থাকবে। সেটা আমরা ক্লাস গ্র্যাজুয়েশন থেকে অর্থাৎ বিএ ক্লাসে পড়ার সময় থেকে চর্যাপদ সম্পর্কে পড়ে আসছি এবং আমাদের যে নেট সেটের যে সিলেবাস রয়েছে তার সেকেন্ড ইউনিটের প্রথম যে সাবটপিক তার প্রথম জায়গাটাই হচ্ছে চর্যাপদ। তাহলে এই চর্যাপদ কি এবং চর্যাপদ থেকে কি ধরনের প্রশ্ন পরীক্ষায় আসে সেই বিষয়ে একটু কথা তোমাদের সঙ্গে আজকের এই ভিডিওতে হতে চলেছে আমার। তাহলে চর্যাপদ কি? চর্যাপদ হচ্ছে বাংলা ভাষা এবং বাংলা সঙ্গীতের, বাংলা কাব্যের, সর্বোপরি বাংলা ভাষার প্রাচীনতম সাহিত্য নিদর্শন হচ্ছে চর্যাপদ। এই চর্যাপদ আবিষ্কার হয় উনিশশো সাত উনিশশো সাত খ্রিস্টাব্দে মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী নেপালের রাজদরবার থেকে এই চর্যাপদ নামের একটি পুঁথি, প্রাচীন পুঁথি আবিষ্কার করেন, যে পুঁথিটার মধ্যে তার নাম চর্যাপদ এইভাবে কোনো কিছু উল্লেখ করা ছিল না এবং সেখানে টোটাল পদ পাওয়া যায় পঞ্চাশটা, যার মধ্যে পঞ্চাশটা পদের উল্লেখ থাকলেও পদের সংখ্যা হিসেবে থাকছে হচ্ছে ছেচল্লিশ পয়েন্ট ফাইভ, অর্থাৎ সাড়ে ছেচল্লিশটি, ছেচল্লিশটা পূর্ণ পদ এবং একটা অর্ধেক পদ। এই সাড়ে ছেচল্লিশটি পদের অর্থাৎ কবিতার পরিচয় পাওয়া যায় এই প্রাচীন পুঁথিতে, যে পুঁথিটি উনিশশো ষোলো খ্রিস্টাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে হরপ্রসাদ শাস্ত্রী মহাশয়ের সম্পাদনাতে এটি প্রকাশিত হচ্ছে চর্যাচর্য বিনিশ্চয় বা চর্যাপদ নামে। এই চর্যাপদ কিন্তু চর্যাপদ নামেও প্রকাশিত নয়, এটা নামে প্রকাশিত হচ্ছে কি হাজার বছরের পুরনো বাংলা ভাষার বৌদ্ধ গান এবং দোহা। হাজার বছরের পুরনো বাংলা ভাষার বৌদ্ধ গান এবং দোহা নামে চর্যাপদ প্রকাশিত হচ্ছে। এর সঙ্গে আরো তিনটি বই প্রকাশিত হচ্ছে, যা হচ্ছে ডাকার্ণবের দোহা, কাহ্নপাদ এবং সরহপদের দোহা নামে টোটাল চারটা প্রাচীন পুঁথি প্রকাশিত হচ্ছে হাজার বছরের পুরনো বাংলা ভাষার বৌদ্ধ গান এবং দোহা নামে। এই চর্যাপদকে বলা হয় বাংলা সাহিত্যের সবথেকে প্রাচীনতম নিদর্শন। এখান থেকে কি ধরনের প্রশ্ন আসে? তাহলে চর্যাপদের যে পদগুলি আমরা পাচ্ছি, অর্থাৎ পঞ্চাশটা, মতান্তরে একান্নটা, এবং পাওয়া যায় সর্বমোট ছেচল্লিশ পয়েন্ট ফাইভ, অর্থাৎ সাড়ে ছেচল্লিশটি পদ পাওয়া যায়, এবং যার মধ্যে চব্বিশ জন কবির পরিচয় পাওয়া যাচ্ছে। কতজন কবি? চব্বিশ জন কবিকে আমরা পাই। এই চব্বিশ জন কবির নাম পড়তে হবে। চব্বিশ জন কবির মধ্যে কে কোন পদটি রচনা করেছিলেন? তাহলে কয়েকজন কবি যেমন রয়েছে কাহ্নপা, সরহপা, লুইপা, এইরকম টোটাল চব্বিশ জন কবির নাম কিন্তু পাওয়া যাচ্ছে। এই চব্বিশ জন কবির মধ্যে কে কোন পদ রচনা করেছে সেই পদগুলো কিন্তু পড়তে হবে। এটা গেল চর্যাপদের বেসিক জায়গা। এবারে আসি চর্যাপদের যে কবিতাগুলো রয়েছে সেই কবিতাগুলোকে সবটাই পড়তে হবে। আর তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে যে আমরা কি চর্যাপদের যতগুলো কবিতা রয়েছে, অর্থাৎ এই যে সাড়ে ছেচল্লিশটি পদ পাওয়া যাচ্ছে লিখিত আকারে, সেই সবগুলো পদ কি পড়তে হবে? হ্যাঁ, সবগুলো পদই পড়তে হবে। এবং পরীক্ষায় যেটা আসে সেটা হচ্ছে কোনো একটি পদের মাঝখান থেকে লাইন তুলে দিয়ে বলা হলো যে এটা কত নম্বর পদ, কার লেখা। পাশাপাশি আরেক ধরনের প্রশ্ন, অর্থাৎ কি আসবে এখান থেকে, কোনো একটি পদ তুলে দিয়ে বললো কবিকে, কবির নাম জানতে চাইতে পারে, কত নম্বর পদ সেটা জানতে পারে।
কত সংখ্যক কত সংখ্যক পদ সেটা জানতে চাইতে পারে। আর যেটা আসে সেটা হচ্ছে এখান থেকে কোন রাগে লেখা। চর্যাপদগুলো তো এখনকার মতো কবিতা হিসেবে পড়া হতো না, সেগুলো গান হিসেবে ব্যবহৃত হতো। গান থাকতে গেলে গানের একটা রাগ রাগিনী সুরের ব্যাপার থাকবে, তাহলে চর্যাপদের রাগ জানতে চাইতে পারে কোন রাগে লেখা। যেমন এক নম্বর যে চর্যাপদ লুইপাদের লেখা, সেটা পটমঞ্জরি রাগে লেখা। এরকম ভাবে প্রত্যেকটা কবিতার কিন্তু একটা নির্দিষ্ট করে রাগ রয়েছে, সে রাগ আসতে পারে। বা আর এক ধরনের প্রশ্ন আসতে পারে চর্যাপদের কোন একটা শব্দ, যেমন ধমন চমন বেনি পিঙ্গি বৈঠা, এটা চর্যাপদের একটা কবিতার একটি লাইন। তো সেখান থেকে বলতে পারে যে এই ধমন চমন কি জিনিস বা ধমন চমন শব্দের অর্থ কি, বা এখানে প্রথম পদটা বলছে কা তরু বড় পঞ্চবিদা আলো চঞ্চল চি এ পৈঠা কালো, বলতেই পারে যে এখান থেকে লাইন তুলে দিয়ে কা তরুবর এই শব্দটার বা এই লাইনটার বাংলা অর্থ কি, আধুনিক বাংলায় এর অর্থ কি। কারণ চর্যাপদ যে সময়ে রচিত হয়েছিল সেই সময়ের বাংলা ভাষা আর আজকের বাংলা ভাষার মধ্যে কিন্তু বিস্তর ফারাক রয়েছে। চর্যাপদ লেখা হচ্ছে দশম এবং দ্বাদশ শতাব্দীতে। দশম থেকে এই দ্বাদশ শতাব্দীতে চর্যাপদ লেখা হচ্ছে, সেই সময়ের যে ভাষা ছিল আর আজকের এই একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে আজকের যে বাংলা ভাষা, সেই বাংলা ভাষার কিন্তু বিস্তর ফারাক রয়েছে। চর্যাপদের ভাষাকে বাংলা বলা হলেও চর্যাপদের ভাষার একটি নির্দিষ্ট নাম রয়েছে, একে বলা হয় সান্ধ্য ভাষা। সান্ধ্য ভাষা অর্থাৎ সান্ধ্য শব্দের অর্থ হচ্ছে সম্যক জ্ঞান। কেউ কেউ একে বলছে আলো আঁধারির ভাষা, অর্থাৎ এই ভাষার কিছুটা বোধগম্য কিছুটা বোধগম্য নয়, তাই একে বলা হচ্ছে সান্ধ্য ভাষা বা আলো আঁধারির ভাষা। এরকম বিভিন্ন ভাষাতাত্ত্বিকদের বিভিন্ন মত রয়েছে, বিভিন্ন ঐতিহাসিক সাহিত্য গবেষকরা চর্যাপদকে নিয়ে একাধিক গবেষণা করেছেন। চর্যাপদের ভাষা যে প্রথম বাংলা ভাষা, এইটা কে প্রথম আবিষ্কার করছে বা কে প্রথম গবেষণা করছে, এখান থেকেও একটা প্রশ্ন হতে পারে। প্রথম সুনীতি কুমার, ভাষাতাত্ত্বিক সুনীতি কুমার তার O D B L, origin and development of Bengali language, এই যে গ্রন্থ ওডিবিএল, এই ওডিবিএল গ্রন্থে প্রথম কিন্তু তিনি প্রমাণ করে দিচ্ছেন যে এই চর্যাপদের ভাষা হচ্ছে বাংলা ভাষা, অর্থাৎ বাংলা ভাষায় যে চর্যাপদ লেখা সেটি প্রথম আমরা কোথায় জানতে পারছি, প্রথম প্রমাণ কে করছেন, প্রমাণ পাওয়া যাচ্ছে হচ্ছে এই ওডিবিএল গ্রন্থের মধ্যে কিন্তু পাওয়া যাচ্ছে। তো চর্যাপদ থেকে এই ধরনের প্রশ্ন হতে পারে। বিগত বছরের কোশ্চেনগুলো পরবর্তী ক্লাসে আমি আলোচনা করব যে কিভাবে চর্যাপদ থেকে কি কি প্রশ্নগুলো এসেছে এবং প্রত্যেকটা পদ ধরে ধরে কিন্তু পড়তে হবে, কারণ প্রত্যেকটা পদ যদি ধরে ধরে আমরা না পড়ি, বিগত যে কোশ্চেনগুলো এসছে পরীক্ষায় সেগুলো দেখলেই আমরা দেখতে পাবো যে কোনো একটা কবিতার মাঝখান থেকে লাইন তুলে দেওয়া হচ্ছে। তাহলে মাঝখান থেকে লাইন তুলে দিলে কিভাবে মনে রাখবো আমরা? অবশ্যই কবিতাটা আমাকে পড়তে হবে এবং তোমাদেরকে সেটা মুখস্থ করে তারপর সেখান থেকে প্রচুর কোশ্চেন অ্যান্সার করার পরেই কিন্তু তোমরা এখান থেকে উত্তর দিতে পারবে এবং অবশ্যই বিগত বছরে ছাত্রছাত্রীরা করে এসছে, তোমরাও পারবে এই আশা রাখি। এই হচ্ছে আমাদের চর্যাপদের একটা প্রাথমিক আলোচনা। পরবর্তীতে আমরা আলোচনায় আরো যাব এবং ক্লাসটা কন্টিনিউ চলবে।